তো মোটর মোটর রিক্সা পান না কাকা? মোটর রিক্সা
তাহলে মানুষ হাবি জাবি করে
কেন হাবি জাবি করবো কেন? এটা এটা কি নিজের গাড়ি না ইয়া ভাড়া গাড়ি? ভাড়া গাড়ি। জমা কত দেওয়া লাগে? হ্যাঁ, একশো টাকা। ঢাকা থাকেন কোন জায়গায়? হ্যাঁ,
আমি তাকে পাগলা নারায়ণগঞ্জ
নারায়ণগঞ্জে থাকেন। রিক্সা কি এদিকে রিক্সা না নারায়ণগঞ্জের
উড়াইয়া রিক্সা,
ওইখানে রিক্সা?
হ্যাঁ ঢাকা রিক্সা,
ও জুরাইনের? ও আচ্ছা আচ্ছা। চাচিরা কি এখানে থাকে সব না?
হ্যাঁ
ছেলে মেয়ে কয়জন চাচার?
ছেলে আছে চারজন,
চারজন। ছেলেরা কিছু করে না? আপনি এই বয়সে রিক্সা চালাই যাইতেছে।
বড় ছেলে থাকে অন্য জায়গায়, আর ছোট ছেলে লোক দোকানে একটা দোকানে কিছু কাম কাজ আছে,
আচ্ছা, আর দিন দিন কেমন হয় ইনকাম চাচা?
ওই বেশিক্ষণ চালাই পারি না তো,
না, আপনি যে বয়স হয়ে গেছে এ বয়সে কি আপনি পায়ে রিক্সা এতক্ষণ চালাইতে পারবেন? আপনি যে যে বয়স হয়েছে আপনার, এই বয়সে কি এতক্ষণ চালাইতে পারবেন?
চালাইতে পারি না।
আজকে বাইরে হয়েছেন কয়টা বাজে সকালবেলা?
সকালে বাইরে আপনার নয়টা বাজে,
নয়টা বাজে বেরিয়েছেন। খাওয়া দাওয়া করছেন দুপুরে এখন পর্যন্ত?
এই চা পানি খাইছি,
চা পানি খাইছেন? আর কিছু খান নাই?
খাইছি খাই
হ্যাঁ,
আমি বলছি একশো আশি টাকা।
ও তাহলে একটা কাজ করেন, আপনারা একটু আমি চারটা খাওয়াই কাকা, হ্যাঁ কিছু মনে করেন না আপনারে, আমি আজকে দুপুরে আমার সাথে চারটা খাওয়াই আপনারে, খাবেন? তাহলে একটা একটা হোটেলে দাঁড়ান, আমরা চাচা ভাতিজা দুজনে খাই আজকে, ঠিক আছে কাকা?
বলছি আমি যে আমি খাইলে বাবা আমার তোলা বন্ধ হচ্ছে না।
না সমস্যা নাই, আপনার ভাড়া তো আপনাকে দিব, ওইটা তো সমস্যা নাই, ভাড়া পাবেন। আমার সাথে চারটা খাবেন আর কি। আজকে আমি বাসা থেকে নিয়ত করে বেরোইছি যে একজনকে আমি খাওয়াবো, আমার সামর্থ্য যতটুকু আছে ততটুকু অনুযায়ী, বুঝছেন? আপনার একটা হোটেলে দাঁড়ান, না একটা না বিরিয়ানি খাবেন? বিরিয়ানি খাবেন? তাহলে একটা বিরিয়ানির দোকানে দাঁড়ান।
আচ্ছা, এদিকে ভালো বিরিয়ানির দোকান আছে না? একটা ভালো বিরিয়ানির দোকানের সামনে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, ভালো একটা বিরিয়ানির দোকানের সামনে দাঁড়ান। বিরিয়ানি খাবেন না সাদা ভাত খাবেন?
আপনি তো আমার হাত দেন, এতে আমি শুকরিয়া আদায় করবারে।
হ্যাঁ, না না, আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়েছি চাচা। আমি আমি চাই আপনি আমার বাবার বয়সের। আমরা আসলে চাকরি করি তো আমাদের আসলে ওইরকম সময় হয় না যে আপনাদের মতো মানুষকে জন্য কিছু করার। তারপর আল্লাহ পাক আমাদের যতটুকু সামর্থ্য দিয়েছে আমরা চেষ্টা করি আপনাদের জন্য কিছু করার। প্রতিদিনে আপনার মতো একজন না একজনকে আমরা দুপুরে হোক রাতে হোক আমরা একবেলা খাওয়ার ব্যবস্থা করি। এটা আমার নিজের ব্যক্তিগত খরচ থেকে, অর্থায়ন থেকে, বুঝতে পারছেন? আমি ওরকম বড় লোকের ছেলে না, আল্লাহ আমাকে মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। তারপর আল্লাহ আমাকে যতটুকু আপনাদের জন্য করার তৌফিক দিয়েছে আমি ততটুকুই করার চেষ্টা করি, বুঝতে পারছেন চাচা?
হ্যাঁ, পাঁচচল্লিশ বছর ধরে গাড়ি চালাই, পাঁচচল্লিশ বছর, পাঁচচল্লিশ বছরে আপনার মতন এরকম আমার কেউই হাতে নাই, ঠিক আছে, অনেক পাওয়া নাই।
সাতচল্লিশ বছর, পাঁচচল্লিশ বছর ধরে এ ঢাকা শহরেই। আচ্ছা, যাক যাক যাক
আজকে আপনার মুখে পাইলাম,
যাক, বলবে কাকা, এটা আসলে আমাদের অনেকে আছে এরকম মানবাধিকার নিয়ে কাজ করে অনেকে আছে, বুঝছেন? যারা বলবে সমস্যা নাই, ওটা ওইভাবে পাবেন।
না পাইলেও করার কিছু নাই,
না সেটা ঠিক আছে,
রিজিকের মালিক আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ, কথা সেটাই কাকা, এটাই হচ্ছে আপনার ভালো কথা বলছেন, রিজিকের মালিক আল্লাহ। কারণ আল্লাহ পাক কার রিজিক কোথায় রাখছে, কার কার উসিল্লায় কার এক মুঠো ভাত খাওয়া যাবে সেটা হচ্ছে একমাত্র আল্লাহ পাক জানে। সেটা আমিও জানি না, আপনিও জানেন না। আচ্ছা, মোরগ পোলাও খাবেন? গরুর তাহারি আছে, গরুর তাহারি,
না না, এত এত কিছু লাগবে না,
গরু বিরিয়ানি খাবেন না মোরগ পোলাও খাবেন?
এত কিছু
না না সমস্যা নাই, বলেন কি খাবেন আপনি, বলেন, অসুবিধা নেই।
দেন একটা দিলে
আপনাকে বলছি না আজকে আমি খাওয়াবো, টেনশন নেন কেন, খান।
দেন যেটা।
না না, আপনার ভালো কোনটা, আপনার আপনার যেটা রুচিতে দেন, মুরগি দেন, মুরগি মোরগ, হ্যাঁ মোরগ পোলাও দেন, মোরগ পোলাও দেন,
আচ্ছা দেন, মুরগি দেন, সত্যি ভাত খেলতে
নেন যতটুকু খাইতে পারেন, সমস্যা নেই। বাসা বাসায় যাবেন কখন?
অল্প গেছে
চাচির লেগে নিয়ে যান একটা,
বাসায় তিনটা চারটা
তাহলে চাচির লেগে একটা পার্সেল করে দেবো নি, সমস্যা নেই। নেন, সমস্যা নেই,
একটা ভাত খেতে পারে।
খান, আপনি যতটুকু খেতে পারেন খান, চাচির জন্য দিয়ে দিবে, পার্সেল দিয়ে দিবে, অসুবিধা নেই, আমি বলে দিচ্ছি।
চাষির জন্য কি মোরগ পোলাও দিবে?
ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ওনাকে একটা মোরগ পোলাও দেন পার্সেল। হ্যাঁ, একটা মোরগ পোলাও পার্সেল দিয়ে দেন। নিয়ে দিয়ে না, ওটা রিক্সার ওই যে আপনার ফুটের নিচে রাখেন। হ্যাঁ রাখেন, আর একটু আগে আগে চলে যান, নষ্ট হয়ে যাবে খাবার।
তিনটার দিকে জায়গা।
হ্যাঁ তিনটার দিকে চলে যান।